আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আজ আমরা আছি সৌদি আরবের অন্যতম সুন্দর শহর তায়েফে। সমুদ্রপৃষ্ঠ থেকে হাজার হাজার ফুট উঁচুতে অবস্থিত এই শহরটি যেমন তার গোলাপের জন্য বিখ্যাত, তেমনি বিখ্যাত এর রোমাঞ্চকর পাহাড়ি রাস্তার জন্য। এখন রাত, আর আমরা প্রস্তুত হচ্ছি তায়েফের সেই বিখ্যাত আঁকাবাঁকা পথ দিয়ে নিচে নামার জন্য। পাহাড়ের চূড়া থেকে যখন আমরা যাত্রা শুরু করছি, তখন চারপাশটা যেন এক অন্যরকম রহস্যময় রূপ ধারণ করেছে। ভিডিওতে লক্ষ্য করলে দেখবেন পাহাড়ের গা ঘেঁষে রাস্তাটি সাপের মতো এঁকে বেঁকে নিচে নেমে গেছে। এই রাস্তাটিকে বলা হয় আল হাদা রোড। দিনের বেলা এখানে পাহাড়ের ধূসর রূপ দেখা গেলেও রাতে এই দৃশ্য সম্পূর্ণ বদলে যায়। রাস্তার দুই পাশে জ্বলে ওঠা সোডিয়ামের হলুদ আলোগুলো যেন অন্ধকার পাহাড়ের গায়ে এক স্বর্ণালী মায়া পরিয়ে দিয়েছে। উপর থেকে নিচে তাকালে আপনি দেখতে পাবেন আলোর এক বিশাল সমুদ্র। যত নিচে নামছি, তায়েফের পাদদেশের শহরগুলোর আলো তত বেশি স্পষ্ট হয়ে উঠছে। তায়েফকে বলা হয় সৌদি আরবের গ্রীষ্মকালীন রাজধানী। যখন মক্কা বা জেদ্দায় প্রচণ্ড গরম থাকে, তখন মানুষ এই শীতল পাহাড়ি শহরে ছুটে আসে একটু শান্তির খোঁজে। জানালার কাঁচটা একটু নামালে যে শীতল বাতাস ভেতরে আসছে তা ভাষায় প্রকাশ করার মতো নয়। যদিও আমরা পাহাড়ি ঢাল বেয়ে নিচে নামছি, তবুও এই ড্রাইভটি অত্যন্ত স্বস্তিদায়ক। ড্রাইভাররা এখানে খুব সাবধানে গাড়ি চালান, কারণ প্রতিটি বাঁক যেমন সুন্দর তেমনি কিছুটা চ্যালেঞ্জিং। এই বিশাল পাহাড় আর গভীর খাদের দিকে তাকালে মনের ভিতরে এক অদ্ভুত অনুভূতি কাজ করে। মহান রবের সৃষ্টির মহিমা কত বড়! মরুভূমির এই দেশে তিনি পাহাড়কে কিভাবে সুন্দর করে সাজিয়েছেন তা ভাবলে অবাক হতে হয়। পাহাড়ের চূড়ায় থাকা মেঘের দল এখন মাথার উপরে, আর আমরা ক্রমশ সমতলের দিকে এগোচ্ছি। রাস্তার এই আলো আর অন্ধকারের খেলা দেখে মনে হয় আমরা যেন কোনো এক জাদুকরী পথে যাত্রা করছি। আমরা এখন পাহাড়ের একদম শেষ প্রান্তের কাছাকাছি চলে এসেছি। পাহাড়ের সেই বিপজ্জনক বাঁকগুলো এখন পেছনে পড়ে আছে। সামনে এখন দীর্ঘ সোজা পথ, যা আমাদের মূল শহরের দিকে নিয়ে যাবে। যারা তায়েফে এসেছেন কিন্তু রাতের এই রাস্তা দিয়ে গাড়ি চালিয়ে নামেননি, তারা সত্যি একটি বড় অভিজ্ঞতা মিস করেছেন। এই 3 মিনিটের যাত্রাটি আমাদের সারা জীবন মনে রাখার মতো একটি স্মৃতি হয়ে থাকবে। প্রকৃতি আর মানুষের তৈরি ইঞ্জিনিয়ারিংয়ের একটি অপূর্ব মিলন এই তায়েফের রাস্তা। আজকের এই ছোট্ট ভ্রমণটি আপনাদের কেমন লাগলো তা অবশ্যই জানাবেন। আবারও দেখা হবে নতুন কোনো পথে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।